তারেক রহমানের নির্দেশনা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই এবং সংগ্রামী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইয়ের তত্ত্বাবধানে চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের পক্ষ থেকে বন্যার্তদের মাঝে আজকে আমরা এখানে উপহার সামগ্রী নিয়ে এসেছি। আজকে আমাদের মাঝে সভাপতিত্ব করছেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সংগ্রামী সভাপতি হাসান মোহাম্মদ জসিম। এখানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম সম্পাদক বিল্লাল হোসেন তারেক ভাই উপস্থিত রয়েছেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল ভাই এবং আমাদের মাঝে আমন্ত্রিত সম্মানিত অতিথি হিসেবে যিনি পরিশ্রম করে এখানে আজকে আমাদেরকে সহযোগিতা করেছেন নেতৃবৃন্দদেরকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফটিকছড়ি উপজেলার সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সহ চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের নেতৃবৃন্দ এবং ফটিকছড়ি উপজেলা যুবদলের নেতৃবৃন্দ, নাজিরহাট পৌরসভা যুবদলের নেতৃবৃন্দ, ভোজপুর ভোজপুর পৌরসভা উপজেলা সাহেব বলবেন। এ পর্যায়ে আমাদের বর্তমানে কোনো বক্তব্য দেওয়ার সময় নয়, আমাদের মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা আমাদের পক্ষ থেকে, জেলা যুবদলের পক্ষ থেকে আমরা রান্না করা খাবার এখানে বিতরণ করব এবং সামনে দিয়ে যারা এখানে গৃহবন্দী মানুষ রয়েছেন সেখানেও আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলার পক্ষ থেকে, কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমরা উপহার সামগ্রী আমরা ইনশাল্লাহ পৌঁছে দিব। এ পর্যায়ে এ পর্যায়ে আমি
তাই ফটিকছড়ি উপজেলা যুবদল এবং আমাদের বিএনপি অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবর্গ, আপনারা একটু শোনো, একটু শোনো। আজকে আজকে এই দুর্যোগকালীন সময়ে চিল্লাচিল্লি করার সময় না, এটা কিন্তু কোনো বক্তৃতা বিবৃতি করার সময়ও না। ওনারা যা যা কিছু বললো আমাদের মুরাদ, সেই হিসাবে কিন্তু কেন্দ্রীয় নেতৃবর্গ যুবদলের এসেছেন এখানে। ওনারা কিছু ত্রাণ বিতরণ করবেন। ওনারা বেসিক্যালি আমাদের গেস্ট হিসেবে এখানে আছেন, ঠিক আছে? তো আমি যেহেতু আগে থেকে প্রোগ্রাম করা আছে বাগান বাজার এবং উত্তর দিকের ওগুলাতে, ইউনিয়নগুলোতে, সেখানে আমি যাব। কিন্তু আপনারা সবাই সহযোগিতা করবেন ওনাদেরকে যেন সুচারুরূপে সুশৃঙ্খলভাবে যেন এই ত্রাণ কার্যক্রমগুলো ওনাদের কাজটা সম্পন্ন হয়, ঠিক আছে? কোনো রকমের যেন অসুবিধা না হয়। মনে রাখবেন, দলীয় নেতৃবৃন্দ, দলীয় নেতৃবর্গ ছাড়াও কিন্তু ওনারা আমাদের এই মুহূর্তে গেস্ট, ঠিক আছে? সুতরাং গেস্টের জন্য কোনো রকমের অসম্মান না হয়, সেটা কিন্তু মনে রাখবেন। দৌড়াদৌড়ি হুড়াহুড়ি করলে ওইটাই অসম্মান করা, ঠিক আছে? সুতরাং ওই কাজটুকু যেন না হয় সুশৃঙ্খলভাবে আপনারা এটা করবেন। আমি ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার উপজেলার পক্ষ থেকে ওনারা যারা এসছেন সিনিয়র নেতৃবর্গ যুবদল কেন্দ্রীয় সংসদে, ওনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি ভবিষ্যতে ওনারা বারবার আমাদের এখানে অতিথি হিসেবে আসবেন। ধন্যবাদ সবাই।
এ পর্যায়ে আমি আমাদের নেতৃবৃন্দদের উদ্দেশ্যে কিছু কিছু বলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, আন্দোলন সংগ্রামের প্রিয় লোক কামরুজ্জামান আমি কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নুরুল ভাইয়ের নির্দেশে চট্টগ্রাম উত্তর সভাপতি জনাব জসিম ভাই এবং সাধারণ সম্পাদক মুরাদ ভাই তত্ত্বাবধানে এই বন্যা দুর্গত এলাকায় শুকনো খাবার এবং খাবার বিতরণ আয়োজন করেছেন। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গণমানুষের রাজনীতি করে, দেশের দুর্যোগে ক্রান্তিকালে জাতীয়তাবাদী যুবদল অকাতরে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। প্লাস পাশাপাশি দেশের বেগম খালেদা এবং জনাব তারেক রহমানের নির্দেশনায় বন্যা দুর্গত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আমি ব্যক্তিগতভাবে চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের নেতৃবৃন্দকে এবং উত্তর জেলার অন্তর্গত সকল থানা ইউনিয়নের নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি এবং তাদের এই জনকল্যাণমূলক কর্মকাণ্ড অব্যাহত থাকবে এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ কামরুজ্জামান ভাই। এ পর্যায়ে আমাদের মাঝে যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে যাকে আজকে এখানে প্রদান করে এখানে পাঠিয়েছেন, উনি আমাদের সামনে বক্তব্য রাখবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সিনিয়র যুগ্ম সম্পাদক, আন্দোলন সংগ্রামের আরেক প্রিয় মুখ জননেতা জনাব তারেক হোসেন বিল্লাল ভাইকে আমি প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকে দুঃখ ক্লান্ত হৃদয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদের বিনিময় এবং দুই লক্ষ মা স্বাধীনতার সুফল আমরা পাই। স্বাধীনতার সুফল আমাদেরকে ভোগ করতে দলের নাম বাংলাদেশ। আজকে এই স্বৈরাচারের আমরা দীর্ঘ সতেরোটি বছর আন্দোলন করে স্বাধীনতা, দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। আজকে আমাদের আনন্দ নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতা। প্রাকৃতিক দুর্যোগ এটা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, এখানে কারো হাত থাকে না। তবুও বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের নির্দেশনায় এবং জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নির্দেশনায় আমরা এই অঞ্চলে আপনাদের সাথে সহযোগিতা করতে এসেছি। এখানে যারা আয়োজক বৃন্দ ছিলেন, বিশেষ করে আমাদের এখানে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল, যুবদল উত্তর জেলা সংগ্রামী আহ্বায়ক সভাপতি জনাব হাসান জসিম ভাই, সাধারণ সম্পাদক মুরাদ চৌধুরী সহ এই ফটিকছড়া নাজিরহাট যুবদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, যারা বিশেষ করে আমি বিশেষ ধন্যবাদ জানাতে চাই যারা যে ইউনিটের উদ্যোগে এই আয়োজন আয়োজনটি সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে, আমি তাদেরকে স্পেশালি ধন্যবাদ জানাতে চাই। আপনারা হ্যাঁ, নাজিরহাট পৌরসভা, নাজিরহাট উপজেলা যারাই আছেন সম্পৃক্ত সবাইকে আমি স্পেশাল ধন্যবাদ জানাতে চাই। বিশেষ করে এই এই ত্রাণ কিন্তু শেষ নয়, এটা মাত্র শুরু। যখন আপনার বন্যাটা শেষ হয়ে যাবে তখন কিন্তু মানুষের দুঃখ দুর্দশা আরো বেড়ে যাবে। আমি আশা করব ওই সময়ও এই কর্মকাণ্ডের ধারাবাহিকতা আপনারা তাদের পাশে থাকবেন। সবাইকে এই আহ্বান জানিয়ে আবারও বাংলাদেশ জাতীয় যুবদল কেন্দ্রীয় নির্বাহী আয়োজনকে আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়ে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনার গত কয়েকদিন ধরে পানিবন্দী মানুষদের সেবায় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফটিকছড়ি উপজেলা পৌরসভা এবং নাজিরা এবং নেতৃবৃন্দরা দিন রাত পরিশ্রম করে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে। এই জন্য আমি আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর পক্ষ থেকে আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করবো বন্যা পরিস্থিতি একটু স্বাভাবিক হলে মানুষের আরো অনেক কিছু প্রয়োজন হবে। আপনারা আগামীতেও আমাদের সাধারণ মানুষের পাশে দল মত নির্বিশেষে সাধারণ মানুষের পাশে থাকবেন। তারেক রহমান বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের দল। আমাদের সেই নির্দেশনা মেনে, আমাদের প্রিয় নেতার নির্দেশনা মেনে আমাদের কাজ করতে হবে। এই পর্যায়ে আমি আজকের এই ত্রাণ কর্মসূচি কর্মসূচির সভাপতিত্বের বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী সভাপতি হাসান মোহাম্মদ জসিমকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বন্যার্ত মানুষের জন্য উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সম্পাদক সাবেক ছাত্র নেতা জনাব বিল্লাল হোসেন তারেক ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্র নেতা কামরুজ্জামান জুয়েল ভাই, উপস্থিত চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক এস এম মুরাদ চৌধুরী, সহসভাপতি হেলাল, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক এস এম নুরুল হুদা, যুগ্ম সম্পাদক ছাত্র হোসেন শিমুল এবং ফটিকছড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক সচিব, নাজিরহাট পৌরসভার আহ্বায়ক সচিব সহ এখানে অসংখ্য যুবদল নেতৃবৃন্দ উপস্থিত আছেন। উপস্থিত আছেন এই এলাকার এই পানিবন্দী আমার অসংখ্য ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এখানে মানুষ পানিবন্দী আছে। এই পানিবন্দীর কারণে এদের সংকট এখন চরমে। এই অনেকটা আমাদের প্রধান অতিথি বলছে প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি পার্শ্ববর্তী একটি দেশ ভারত, যে দেশ বাংলাদেশের একটি স্বৈরাচারী সরকারকে ক্ষমতায় বসিয়ে বাংলাদেশের সতেরো কোটি মানুষের উপর দীর্ঘ সতেরো বছর জুলুম চালিয়েছে, অন্যায়ভাবে দূষণের মাধ্যমে দূষণ করছে। আজকে তারা আবার ওখান থেকে পানি দিয়ে বাংলাদেশের মানুষকে আজকে পানিবন্দী করে রেখেছে। সম্মানিত উপস্থিতি, তাই এই পানিবন্দী মানুষের পাশে দাঁড়ানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন। ওনার নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের তত্ত্বাবধানে আমাদের কেন্দ্র থেকে টিম এসেছে। আমাদের এই টিম চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের কার্যক্রমগুলো মনিটরিং করছে। আমি চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখানে আমরা এখানে উপহার এটা আপনাদের কিচ্ছু হবে না। আমরা চেষ্টা করবো। আমি তো এখানে পানি সরে যাওয়ার পর অনেক সংকট শুরু হবে, সেই সংকটে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আপনার চট্টগ্রাম উত্তর জেলা আপনাদের পাশে থাকার জন্য, কাছে থাকার জন্য চেষ্টা করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই হানিফ ভাই, এই কেন আসলো? এই কি করবো আরেকটু ফাঁকা। ঠিক আছে। আচ্ছা, অনেক দিন ভাই ভাই ভাই।
মহিলা আগে শেষ করি, মহিলা চাই চাই চাই।
শৃঙ্খলাভাবে পর্যাপ্ত খাবার সবাই।